আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান। গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে। গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে। শান্তির সমাজ গড়বে তুমি, শান্তির সমাজ গড়বে তুমি, সবার প্রিয় যিনি ছোট ভাইজান। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, অসহায় গরিবী দুঃখী সবাই সমান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, গরিব দুঃখী সবাই সমান। ফুলের মতো যার পবিত্র মন, ফুলের মতো যার পবিত্র মন, কেন মিথ্যা হিন্দুকে মুসলিম দেখে না ভাইজান, অসহায় গরিবী দুঃখী সবাই সমান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, গরিব দুঃখী সবাই সমান। ফুলের মতো যার পবিত্র মন, ফুলের মতো যার পবিত্র মন, কেন মিথ্যা অপবাদ দেয় সারাক্ষণ? আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। আগিয়ে চলো নওশাদ ভাইজান। কলিজার টুকরা সবার তুমি, যুবক ভাইদের প্রাণ তুমি। কলিজার টুকরা সবার তুমি, যুবক ভাইদের প্রাণ তুমি। এই বাংলাতে তোমায় দেখব সেদিন, এই বাংলাতে তোমায় দেখব সেদিন, গরিব দুঃখীদের অভাব নাই। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন, আগিয়ে চলো নওশাদ ভাইজান। শত যুবকের তুমি আইকন, সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান, আগিয়ে চলো নওশাদ ভাইজান। শত যুবকের তুমি আইকন, আগিয়ে চলো নওশাদ ভাইজান।
আপনারা যারা প্রখর রৌদ্র।
আমাদের তো পার্টির টাকা নেই, বলছে নাকি বিজেপি টাকা দিচ্ছে, তৃণমূল টাকা দিচ্ছে। যদি বিজেপি তৃণমূল টাকা দিত অন্তত এই সেটটা করতে পারতাম না, কিন্তু এখন পানি হয়ে যায় সব বন্ধ হয়ে যাবে। তো বলছে এত টাকা দিচ্ছে রাখার জায়গা নেই। যাক, প্রসঙ্গে ফিরে আসি, এটা বলে আমি শেষ করব। আপনারা বলুন, আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, এখানে খুব বেশি হলে 10 জনের সন্তান বেসরকারি স্কুলে পড়ে, বাকি যা আছে আমরা সবাই সরকারি স্কুলে পড়ে। আজকে বাড়ি যাবেন, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, এখান থেকে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে 3 4 5 6 বাচ্চাগুলোকে ডাকবেন, ডেকে জিজ্ঞাসা করুন 6-এ পড়ে 5-এ পড়ে, বাবু তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, কোন ক্লাসে পড়িস, ঠিকানা ইংলিশে লিখে দিতে বলবেন। 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা ফেল করবে, পারবে না। ক্লাস 3 পড়েন মায়েদের বলবো 1000-1200 টাকা দিচ্ছে, আমি বিরোধিতা করবো না, কিন্তু একটু ভাববেন যে 1000 টাকা, যে 1200 টাকা মমতা ব্যানার্জি যেই হাতে আপনাদের তুলে দিচ্ছে, সেই হাতেই কিন্তু আপনাদের ছেলেদের ভবিষ্যৎ এই মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে। পশ্চিমবাংলায় 8500 শিক্ষা প্রতিষ্ঠান মমতা ব্যানার্জির হাতে করে নিয়ে ধ্বংস করে দিচ্ছে, আর আপনাকে 1000-1200 টাকা দিচ্ছে, আপনি ভাবছেন কত উপকার করছে। উপকার করছে না, অভিষেক ব্যানার্জির পরের প্রজন্ম রাজনীতি করবে, আপনার ছেলেকে তার জন্য লাঠিয়াল বানানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবাংলায় 8500 বন্ধ করে দিচ্ছে। বাড়ি চলে যাবেন, 3 পরের বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, গণিতের বইটা খুলে বলবেন এই অঙ্কটা করতে বলবেন, 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা ফেল করবে। আর দেখুন নেতাদের সন্তানগুলো সব বেসরকারি স্কুলে পড়াচ্ছে, পড়িয়ে কি হচ্ছে, নেতা তৈরি করবে, আর আপনার ভোটারদের সন্তানগুলোর হাত থেকে শিক্ষা কেড়ে নিচ্ছে, স্কুল বন্ধ করে দিচ্ছে। আর অপদার্থ বিজেপি রেখাপাত্ররা সবকা সাথ সবকা বিকাশ বললে, যেখানে দলিত থাকে, আদিবাসী থাকে, হিন্দু থাকে, পিছিয়ে বর্গের মানুষ থাকে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে 8500 শিক্ষা প্রতিষ্ঠান সেখানে বন্ধ হয়ে যাচ্ছে। কই শুভেন্দু বাবুদের 70টা এমএলএ, 18টা এমপি ছিল তো, কই একবারের জন্য তাদেরকে চিৎকার করতে দেখলাম না তো, কলকাতা রাজপথে বসতে দেখলাম না যে দলিত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে দেওয়া যাবে না, যেখানে হিন্দু সমাজের পিছিয়ে বর্গের মানুষেরা থাকে সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, যেখানে নমশূদ্ররা থাকে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, যেখানে মুসলমানরা থাকে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, যেখানে আদিবাসীরা থাকে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না। এ কথা বলতে দেখলাম না, কারণ শুভেন্দু বাবুরাও জানে যদি শিক্ষা থাকে তাহলে মারামারি হানাহানি কিভাবে লাগাবো, ভোট তাহলে পাবো না, মারামারি না হলে তো ভোট ওরা পাবে না। ধর্মের বিদ্বেষ কীভাবে ছড়াবো, সেই জন্য মমতা ব্যানার্জি স্কুল বন্ধ করছে, ওরা খুব ওদের মনে লাড্ডু ফুটছে। তাই বলবো, শিক্ষা প্রতিষ্ঠানকে চালুর দাবিতে আপনার সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই, কোনো সিম্বলে টিপ দেওয়ার দরকার নাই, না শুভেন্দু অধিকারী না মমতা ব্যানার্জি, কাউকে ভরসা করার দরকার নাই। খাম চিহ্নকে ভরসা করে একবার পার্লামেন্টে পাঠান, আপনাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠান আমূল পরিবর্তন হবে, স্বাস্থ্য কেন্দ্রের নিয়ে চিৎকার হবে, এবং সাথে সাথে এলাকার যে ব্রিজ থেকে শুরু করে যে সমস্যাগুলো আছে সেগুলোকে সমাধান হবে। এক বছরে একটা এমপি 5 কোটি টাকা পায়, 5 বছরে 25 কোটি টাকা পায়। বিদায়ী যিনি এমপি আছেন হাজী নুরুল ইসলামরা ভোট চাইতে আসলে তাদের প্রশ্ন করুন, 5 বছরে 25 কোটি টাকা নুসরাত জাহান কোথায় কোথায় খরচ করেছে তার তথ্যটা দাও, তারপরে নতুন করে আমাদের কাছ থেকে ভোট চাইবে। দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, দিতে পারবে না ওরা। আর আপনাদের বলি, আমরা 1 কোটি এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা কোথায় কোথায় খরচ করবো আপনাদের নিয়ে খরচ হবে। যেখানে খরচ হবে সেখানে মনিটরিং কমিটি থাকবে একটা। ধরুন ওখানে একটা হাইমাস লাইট হবে, ওই লাইটটা হতে ধর 12 mm রডের কথা বলা আছে, 6 mm রড দেয়, সিমেন্ট 1 নম্বর 2 নম্বর সিমেন্ট দেয়, বালি পাথর না দিলেই চলবে, এই ধরনের একটা করে দাঁড় করিয়ে দেয়। 3200 টাকা একটা লাইটের পিস, 800 টাকা লাইট দিয়ে দেয়, 6 মাস যায় না লাইট কেটে যায়, হয় না? হচ্ছে না? তো ওইটাকে আমরা করতে দেবো না, ওটা আমরা হতে দেবো না। জনগণের ট্যাক্সের টাকায় উন্নয়ন হবে, জনগণের নজরদারিতে যে কাজ হবে, আপনারা যে কাজ উন্নয়ন বলবেন সে কাজটা করব, এবং যে কাজ হবে শিডিউল ঝুলিয়ে দেবো, যেখানে যে কাজটা হবে কি কি এখানে দেওয়া হচ্ছে সে সব মানুষ এসে দেখতে পাবে। আর যে কাজটা হবে তার জন্য একটা মনিটরিং কমিটি হবে, দেখভালের জন্য একটা কমিটি করে দেবো। সেই কমিটির কাজা থাকবে, বিজেপিকে রাখবো, তৃণমূলকে রাখবো, সিপিএমকে রাখবো, কংগ্রেসকে রাখবো, সাধারণ মানুষ থাকবে। কারণ আইএসএফ যে কাজটা করছে কাজের মধ্যে না ভুল হয়, ভুল হলে যাতে ওরা ধরে দেয় তার ব্যবস্থা আমরা করতে বলবো। সাহস আছে মমতা ব্যানার্জি দলে। শেষ করছি ভাই, এখানে কয়েকটা পয়েন্ট দিয়েছে, যে পয়েন্টের মধ্যে বলছে আইএসএফ এর বুথ কর্মীদের হুমকি দিচ্ছে, ওসব হুমকি চুমকি দিয়ে লাভ হবে না। শুধু একটু বলো শাহজাহান শেখের কথা, শিবু উত্তমদের ব্যবস্থা দেখো, ওদের দলের হাত কাঁধে ছিল বলে সেই পুলিশ বলতো উত্তম শিবুর কাছ থেকে গিয়ে সমাধান করে নে, সেই পুলিশ উত্তম শিবুর কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাচ্ছে। হাত উঠে যাবে, সব ব্যাটা ঠান্ডা হয়ে যাবে। পতাকা ব্যানার ছিঁড়ে দিচ্ছে, ও তো ভালো ভালো জিনিস, আরো ভালো জিনিস তো রে ভাই। বুকে ব্যথা লাগছে, তার মানে কাজ হচ্ছে, হ্যাঁ ওষুধে কাজ করছে, এটা তো বলেন ওষুধ কাজ করছে, কোনো চিন্তা করবেন না, ও ছিল যত ইচ্ছা ছিল। দলের নেতাদের কর্মীদের ভোটের পরে কেস দেওয়ার হুমকি, ঠিক আছে, আমি আপনাদের কেসের কথা বলি, আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে কেউ যদি মিথ্যা কেস দেয় ভয় পাবেন না। এখন শীতকাল নয়, শীতকাল হলে বলতাম একটা কম্বল নিয়ে নেবেন পুলিশ আসার আগে, কারণ শীতকালের সময় নয়। শুধু এটুকু বলবো, যাকে যদি কাউকে যদি পুলিশে ধরে মিথ্যা কেসে, পুলিশ আসলে তাড়াহুড়ো করে ছুটে পালিয়েও যাবেন না। আপনার ঘরের লোককে বলবেন আমাদের যারা নেতৃত্ব আছে আধার কার্ডটা পৌঁছে দিতে। আপনাদের বসিরহাট কোর্ট, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, বসিরহাট কোর্টে আপনাকে পুলিশ তোলার আগে আমার অ্যাডভোকেট দাঁড়িয়ে থাকবে আপনাকে জামিন করানোর জন্য।
ঠিক আছে, কি বললাম? এই লড়াইটা আমি দিতে পারবো, আমি মারামারি করতে পারি না ভাই, আর করবো না। আমি মারামারি করে আমি তার পক্ষে নেই। আইন হাতে তুলবেন না, মিথ্যা কত মামলা আছে বুঝে নেবো। বসিরহাট কোর্টে না জামিন হলে কোথায় যাব? বারাসাত কোর্টে। বারাসাত কোর্টে না হলে কলকাতা হাইকোর্টে যাব, ওখান থেকে জামিন করিয়ে মালা পরিয়ে আপনাকে বাড়ি পৌঁছে দেবো, ঠিক আছে? আর ভোটের দিনে এজেন্টের কথা বলছে, ও চাপ নিতে হবে না, এজেন্ট রেডি করো, এজেন্টের রেডি করো, আমরা এজেন্ট, তোমরা ঢুকে যাবে এজেন্ট, আর বার হওয়ার দরকার নেই, ভোট শেষ করে বার হবে। এজেন্ট রেডি করো, চাপ নিতে হবে না। কে এজেন্ট দিতে না দেয় সেটা আমরা সময় দেখবো। আর যারা বলছে এজেন্ট দিতে দেবো না, তাদের নামে লিস্টগুলো করে ইসিআইকে দেবো, বেটাগুলোকে যাতে ধরে সাইজ করে আইনের মাধ্যমে তার ব্যবস্থা করার কথা বলবো। ভাই অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে আমি একটা ভালোবাসার দাবি আপনাদের কাছে রাখছি। দাবিটা কি জানেন? একটু এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আপনারা কোনোদিন মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর মারামারি হতে দেখেছেন? দিলীপ ঘোষ তৃণমূলের নেতা, বিজেপির নেতা, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, আর সুকান্ত মজুমদার বিজেপির নেতা, তারা এক জায়গায় বসে কেক কাটছে, তাদের মধ্যে কোনো মারামারি নাই। আর নামটা কি? সুজন চক্রবর্তী বামেদের নেতা, পার্থ চ্যাটার্জি চাকরি চোর তৃণমূলের নেতা, তারা এক জায়গায় এসি রুমে বসে গল্প করছে, তাদের মধ্যে মারামারি নয়। মারামারি কেন যদুরহাটিতে বুথের স্তরে? কে বিজেপি করে, কে সিপিএম করে, তৃণমূল করে, কেন মারামারি? আমি অনুরোধ করছি, মারামারিতে জড়াবেন না। ভোট আসবে যাবে, নেতাদের দেখুন তারা এসি রুমে বসে চা খাচ্ছে, আপনারা এসি রুমে বসে না চা খেলেও নন এসিতে আপনারা চা খাবেন, মারামারি করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিপিএম এই ফ্ল্যাশ জ্বালাতে বলছে, কি হবে গো? হ্যাঁ, তাহলে অন করো একবার, স্লোগান দিয়ে আমি অন করো।